পবিত্র ত্রিপিটক হতে পাঠ ৩৩তম পর্ব শুরু করতে যাচ্ছি। তিনি গভীর ধ্যানমগ্ন অবস্থায় চংক্রমণ করিতে করিতে অত্যধিক দুর্বলতা হেতু একবার চংক্রমণ গৃহে সংজ্ঞাহীন হইয়া পড়িয়া গেলেন। তাহা দর্শন করিয়া কতিপয় দেবতা বলিলেন, শ্রমণ গৌতমের মৃত্যু হইয়াছে। আবার কোন কোন দেবতা বলিয়াছিলেন, ইহাই অরহত্ব লাভের শেষ অবস্থা। তন্মধ্যে যেসব দেবতা সিদ্ধার্থের মৃত্যু হইয়াছে বলিয়া ধারণা পোষণ করিয়াছিলেন, তাহারা মহারাজ শুদ্ধোদনের নিকট উপস্থিত হইয়া নিবেদন করিলেন, মহারাজ, আপনার পুত্রের মৃত্যু হইয়াছে। রাজা তাহাদের জিজ্ঞাসা করিলেন, বুদ্ধত্ব প্রাপ্তির পর আমার পুত্রের মৃত্যু হইয়াছে, নাকি লাভ না করিয়াই মৃত্যু হইয়াছে? প্রত্যুত্তরে দেবতারা বলিলেন, মহারাজ, তিনি বুদ্ধত্ব লাভ করিতে পারেন নাই, শারীরিক দুর্বলতার কৃচ্ছ সাধন ভূমিতে পতিত হইয়াই মৃত্যুবরণ করিয়াছেন। এই কথা শ্রবণ করিয়া রাজা কহিলেন, ইহা আমি বিশ্বাস করি না। বোধিজ্ঞান লাভ না করিয়া আমার পুত্রের মৃত্যু হইতে পারে না। এই বলিয়া তিনি প্রত্যাখ্যান করিলেন। দৈব প্রদত্ত সেই সংবাদ রাজার অবিশ্বাসের প্রধান হেতু হইল ঋষিকালদেবলকে প্রণামের দিনে এবং হলকর্ষণ উৎসবে জম্বু বৃক্ষের তলায় সিদ্ধার্থের অলৌকিক ঋদ্ধি দর্শন। বোধিসত্ত্ব সংজ্ঞালাভ করিয়া সুস্থ হইয়া উঠিলে সেই দেবতারা পুনরায় গিয়া রাজা শুদ্ধোদনকে নিবেদন করিলেন, মহারাজ, আপনার পুত্র সুস্থই আছেন। তাহা শুনিয়া রাজা বলিলেন, আমি পূর্বেও জানিতাম যে আমার পুত্রের মৃত্যু হয় নাই। সেই মহান পুরুষের দীর্ঘ 6 বৎসর কাল দুষ্কর তপস্যার কথা অন্তরিক্ষ হইতে ঘণ্টাধ্বনির মতো চতুর্দিকে ছড়াইয়া পড়িল। অবশেষে তিনি কঠোর কৃচ্ছ সাধনার দ্বারা বোধিমার্গ লাভ করা সম্ভব নয় এই ধারণার বশবর্তী হইয়া যখন গ্রাম গ্রামান্তর হইতে ভিক্ষা সংগ্রহ করিয়া পুষ্টিকর খাদ্য আহারে প্রবৃত্ত হইলেন, অতঃপর তাহার দেহে 32 প্রকার মহাপুরুষ লক্ষণসমূহ পূর্বের মতো স্বাভাবিক অবস্থায় পরিস্ফুট হইল। দেহের বর্ণ পুনরায় তপ্ত কাঞ্চনের ন্যায় উজ্জ্বল হইয়া উঠিল। তাহা দেখিয়া কৌণ্ডিন্য, ভদ্দীয়, অশ্বজিৎ, মহানাম ও বপ্প এই পঞ্চ ব্রাহ্মণ ভাবিতে লাগিলেন, শ্রমণ গৌতম দীর্ঘ 6 বৎসর কাল কঠোর তপস্যা করিয়াও সর্বজ্ঞতা লাভ করিতে পারিলেন না, আর এখন গ্রামে গ্রামে ভিক্ষা সংগ্রহ করিয়া পুষ্টিকর খাদ্যে দেহকে পরিপুষ্ট করিয়া তিনি কি বা করিতে পারিবেন?
বস্তুত তিনি এখন তপভ্রষ্ট হইয়াছেন। ইহার নিকট বিশেষ কিছু প্রত্যাশার অর্থ শিশির বিন্দুতে শির ধৌত করার প্রচেষ্টারই সামিল। ইহা দ্বারা আমাদের কি বা লাভ হইবে? এই ভাবিয়া তাহারা স্ব স্ব পাত্র চীবর লইয়া সেই মহান পুরুষকে তথায় একাকী পরিত্যাগ করিয়া চলিয়া গেলেন। চলিতে চলিতে তাহার তথা হইতে 18 যোজন পথ অতিক্রম করিয়া ঋষিপ্রতন নামক এক বনখণ্ডে আসিয়া পৌঁছিলেন। সেই সময় উরুবিল্লে, বর্তমান গয়ায়, সেনানী নামে এক গ্রাম ছিল। তখন ওই গ্রামের প্রধান শ্রেষ্ঠীর গৃহে সুজাতা নাম্নী এক কন্যা জন্মগ্রহণ করিয়াছিলেন। বিবাহ যোগ্যা হইলে শ্রেষ্ঠী কন্যা সুজাতা এক প্রকাণ্ড বটবৃক্ষমূলে এই বলিয়া প্রার্থনা করিয়াছিলেন যে, যদি আমি সমমর্যাদা সম্পন্ন পরিবারে পতিলাভ করি এবং আমার প্রথম গর্ভে পুত্র সন্তান যদি লাভ হয়, তাহা হইলে প্রতি বৎসর লক্ষ কার্ষাপণ ব্যয়ে আমি তোমায় অর্ঘ্যদান করিব। যথাকালে তাহার সেই মনস্কামনা পূর্ণ হইয়াছিল। স্বকীয় মানস অনুসারে সুজাতা সেই মহান পুরুষের দুষ্কর সাধনার ষষ্ঠ বর্ষে, অর্থাৎ বোধিসত্ত্বের দুষ্কর সাধনার ষষ্ঠ বর্ষে পরিপূর্ণ বৈশাখী পূর্ণিমা দিনে পূজা নিবেদনের সিদ্ধান্ত করিয়াছিলেন। এই উদ্দেশ্যে প্রথম হইতে তিনি সহস্র দুগ্ধবতী গাভীকে সবুজ তৃণাচ্ছাদিত যষ্টি মধুবনে চড়াইয়া আনিলেন। সহস্র বলতে 1000, 1000 সহস্র মানে 1000 দুগ্ধবতী গাভীকে সবুজ তৃণাচ্ছাদিত যষ্টি মধুবনে চড়াইয়া আনিলেন। পরদিন সেই সহস্র গাভীকে অর্থাৎ 1000 গাভীকে দোহন করাইয়া তাহা আবার 500 গাভীকে পান করাইলেন। 1000 গাভীর দুধ দোহন করিয়া 500 গাভীকে পান করাইলেন এবং সেই 500 গাভীর দুধ পুনরায় 250 গাভীকে পান করাইলেন। এইরূপে দুগ্ধের ঘনতা, মধুরতা ও পুষ্টিকারিতা বর্ধিত করার উদ্দেশ্যে ক্রমান্বয়ে গাভী হতে গাভীতে দুগ্ধ পরিবর্তনের দ্বারা 16টি গাভীর দুগ্ধ 8টি গাভীকে পান করান পর্যন্ত দুগ্ধের উপযোগিতা তিনি পরীক্ষা করিয়াছিলেন। শ্রেষ্ঠী দহিতা সুজাতা পবিত্র বৈশাখী পূর্ণিমা দিনের প্রাতকালে বনস্পতিকে অর্ঘ্যদানের সংকল্প করিয়া সেদিন অতি প্রত্যুষ সময়ে শয্যা ত্যাগ করিয়া সেই অষ্ট গাভীকে দোহন করাইলেন।
দহনকালে গোবৎসগুলি মাতৃস্তনের কাছেও ঘেঁষিল না এবং দহনের নিমিত্ত আনিত নতুন পাত্রসমূহ স্তনমূলে অর্থাৎ গাভীর স্তনমূলে স্থাপন করিবা মাত্রই স্তন হইতে শতই ক্ষীরধারা খরিত হইতে লাগিল। কি অদ্ভুত! সেই অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করিয়া সুজাতা স্বহস্তে ক্ষীরসমূহ অন্য একটি নতুন পাত্রে ঢালিয়া স্বয়ং অগ্নি প্রজ্বলিত করিয়া পায়াসন্ন পাক করিতে আরম্ভ করিলেন। রন্ধনের সময় তো হাতে বড় বড় বুদবুদ সমুত্থিত হইয়া বরাবর দক্ষিণাবর্তে সঞ্চরণ করিতে লাগিল, অথচ বিন্দুমাত্র ক্ষীরও পাত্র হইতে বাহিরে পড়িল না। অতএব অগ্নি হইতে সামান্য মাত্র ধূমও উত্থিত হইল না। সেই সময় চারি লোকপাল দেবতা তথায় আগমন করিয়া উনুনের চতুর্দিকে অগ্নি রক্ষায় ব্যস্ত ছিলেন। উপরিভাগে মহাব্রহ্মা শ্বেতছত্র ধারণ করিয়া এবং মহারাজ ইন্দ্র সম পরিমাণে জ্বালানি কাষ্ঠ পরিবেশনে নিযুক্ত রহিলেন। আর অন্যান্য দেবতারাও দিব্যশক্তি প্রভাবে দণ্ড মৌচাক নিংড়াইয়া মধু সংগ্রহের ন্যায় 2000 দ্বীপ বেষ্টিত চারি মহাদ্বীপের উৎকৃষ্ট ওজসমূহ আহরণ করিয়া সেই পায়স পাত্রে নিক্ষেপ করিতেছিলেন। অন্য সময়ে দেবতারা সেই মহান পুরুষের ভোজনকালে প্রতিগ্রাসের সহিত ওজ মিশাইয়া থাকিতেন, কিন্তু সম্বোধি ও পরিনির্বাণ দিবসে উনুনস্থ পক্ষমান পাত্রের মধ্যেই তাহা নিক্ষেপ করেন। একই দিনে সুজাতা শত প্রকাশিত বহুবিধ আশ্চর্য ব্যাপার প্রত্যক্ষ করিয়া পূর্ণা নাম্নী দাসীকে বলিলেন, মা পূর্ণা, অদ্য আমাদের দেবতা অত্যন্ত প্রসন্ন বলিয়াই প্রতীয়মান হইতেছে। এতকাল যাবৎ আমরা এইরূপ আশ্চর্য ঘটনা আর কোনোদিন দেখি নাই। তুমি যাও, শীঘ্রই পূজার বেদী পরিষ্কার করিয়া আসো। তাহার আদেশে দাসী সহসা বৃক্ষতলায় আগমন করিল। বোধিসত্ত্ব সেই রাত্রে পঞ্চবিধ মহাস্বপ্ন দর্শন করিয়া, আমি আজ নিশ্চয় বুদ্ধ হইতে পারিব, এই আত্মবিশ্বাসে বদ্ধমূল হইয়া নিশা অবসানে স্নান কৃত্যাদি সমাপন করিয়া সেই বটবৃক্ষতলায় আসিয়া ভিক্ষাকালের অপেক্ষায় বসিয়া রহিলেন। তাহার অতুলনীয় প্রভায় সে বিশাল বনস্পতি আলোকিত হইয়া গিয়াছে। অতঃপর পূর্ণাদাসী তথায় গিয়া দেখিল, পূর্ব দিগন্ত উদ্ভাসিত করিয়া বোধিসত্ত্ব বৃক্ষমূলে বসিয়া আছেন। তাহার দেহ নিঃসৃত রশ্মির ছটায় বনস্পতির আপাদমস্তক সোনার মতো উজ্জ্বল দেখিয়া পূর্ণা চিন্তা করিল, অদ্য আমাদের দেবতা স্বহস্তে পূজা গ্রহণ করার উদ্দেশ্যেই বৃক্ষ হইতে অবতরণ করিয়া মূল দেশেই বসিয়া আছেন।
এই ভাবিয়া সমুৎফুল্ল হৃদয়ে তথা হইতে সহসা প্রত্যাবর্তন করিয়া শ্রেষ্ঠীকন্যাকে এই শুভ সংবাদ জ্ঞাপন করিলেন। এই সংবাদে সুজাতা অত্যধিক আনন্দিত হইয়া পূর্ণাদাসীকে স্বীয় আত্মজার মতো উপযুক্ত অলঙ্কারে সজ্জিত করিয়া কহিল, মা পূর্ণা, অদ্য হইতে তুমি আমার জ্যেষ্ঠা কন্যার পদে প্রতিষ্ঠিত হইলে। সব্বে সত্তা সুখিতা হন্তু। সাধু সাধু সাধু।